আসসালামু আলাইকুম, আমি ভেন্ডী টেলিভিশন থেকে ওরফে জসিম বলছিলাম। তো আগামী বড় ঈদ উপলক্ষে কিছু ধ্বজভঙ্গ বাঙালিকে জিজ্ঞাসা করব বড় ঈদের প্রস্তুতি কেমন। চলুন, আমরা প্রথমে পেলাম ঘুমন্ত বাঙালি, দেখি ওনার কাছে জিজ্ঞাসা করি বড় ঈদের প্রস্তুতি কি। ভাই, ও ভাই, আমি আসছিলাম ভেন্ডী টেলিভিশন থেকে। আপনি আগামী বড় ঈদের প্রস্তুতি কি কি নিচ্ছেন বা কি কি নিয়েছেন এটা আমাদের যদি একটু জানাতেন। দর্শক শুনতে মুগ্ধ বসে আছে, একটু জানাবেন আগামী ঈদের কি প্রস্তুতি আপনার?
সবচেয়ে বড় কথা হইলো ভাই, আমার ঘুমটাতে ভাঙ্গা দিলেন, খুব কষ্ট লাগতাছে। যাই হোক, আপনি যেহেতু বড় ঈদের প্রস্তুতির কথা বলছেন, আমি তো বিশাল প্রস্তুতি নিয়ে আলাইছি ভাই। সকাল ওইটাই 5টা কম্বল 3টা নেপ ধুয়ে দিছি। কইছিলাম ঈদের দিন গুছতে পামু, চাল গরমার খামু আর নেপ মধ্যে ঘুম পারমু। ভাই যে বৃষ্টি নামছে, এই নেপ আর হুকাবো না মনে হইতাছে। আমার সব স্বপ্ন শেষ। কি করুন ভাই, বুদ্ধি দেন।
শুনতে পেরেছেন আপনারা ঘুমন্ত বাঙালি কিভাবে আগামী বড় ঈদের প্রস্তুতি নিচ্ছে। খেতা বালিশ কম্বল ধোয়া নিয়ে ব্যস্ত আর গরু খাওয়া নিয়ে ব্যস্ত। যাই হোক, আলহামদুলিল্লাহ এই ধ্বজভঙ্গ বাঙালির আশাটা যেন পূরণ হয়। ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
আমার ঘুম পাড়াইছে যান।
কি রে বাঙালি, হ্যাঁ। যাই হোক, আরেকজনের ওখানে যাচ্ছি, তার কি মানে প্রস্তুতি বড় ঈদের জেনে নিব। ভাই, আপনার আগামী বড় ঈদের কি কি প্রস্তুতি নিয়েছেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
বুঝছি বুঝছি, বসেন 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 বসেন। তো দেশবাসী অবশ্যই বুঝতে পারছেন আগামী বড় ঈদের ওনার প্রস্তুতি সেমাই সুজি খায়া আলবিদা। যাই হোক, ও যে আরেকবার দেখছি বসে আছে, দেখি ওনার প্রস্তুতি কি আগামী বড় ঈদের। আসসালামু আলাইকুম ভাই, আপনি বড় ঈদের কি কি প্রস্তুতি নিয়েছেন?
না, আমার বাড়ি জামালপুরেই।
বললাম আপনি বড় ঈদে কি কি প্রস্তুতি নিয়েছেন?
ও না, এই যে ঢাকা মাঝে মধ্যে যাই, কিন্তু এবারে জামালপুরে ঈদ করবো এবার।
মানে বললাম আগামী বড় ঈদে আপনার প্রস্তুতি কি, প্রস্তুতি কি, প্রস্তুতি কি?
আরে ভাই, কেন বুঝতে পারতেছেন না, এটা আমার গ্রামের বাড়ি, আমি ঢাকা চাকরি করি।
খুব শান্তি পাইছি, খুব শান্তি পাইছি। দর্শক শ্রোতা, এত সুন্দর উত্তর, এত সুন্দর উত্তর, আহ খুব মজা পাইছি, খুব মজা পাইছি। ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
ভাই বৃষ্টিতে রোদ উঠবো না ভাই।
যাক দর্শক, যাই বুঝতে পেরেছেন বুঝে নেন। ও যে সামনে আরেকজন আছে, দেখি ওনার মতটা কি, ওনার ঈদের প্রস্তুতিটা কি, শুনে আসি, চলুন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আগামী বড় ঈদের আপনার প্রস্তুতি কি নিয়েছেন?
আপনি যেই পরিবেশ দেখা যাইতেছে, প্রস্তুতি কি নিমো না নিমো এটা বলা যায় না, কিন্তু পান সুপারি কিনে রাখুন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ কথাটি বলার জন্যে। দেশবাসী, এই হচ্ছে আমাদের দেশের অবস্থা। কে কি অবস্থায় আছে, কি অবস্থায় থাকে কেউ বলতে পারে না। যাই হোক, যে কয়েকজনের কাছ থেকে আমরা আগামী কোরবানি ঈদ উপলক্ষে কার কার কি প্রস্তুতি তা পেলাম। তো সবাইকে ধন্যবাদ। ভেন্ডী গ্রুপের এবং ভেন্ডী বিনোদনের পক্ষ থেকে আগামী বড় ঈদ উপলক্ষে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, কোরবানি ঈদ উপলক্ষে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং ভেন্ডী গ্রুপের সাথে থাকবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।